Good morning, good morning. এখন এগারোটার সময়, দশটার সময় ঘুম থেকে উঠেছি। তো অনেক দিন ভিডিও করিনি, বাট অনেক জায়গায় ঘুরতেও গেছি, এর মাঝখানে ভিডিও রেডি করা হয়নি কাজের চাপে। তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি Abir Sengupta আর একটা নতুন ভিডিও শুরু করছি আপনাদের সাথে। আজকের দিনটা স্পেশাল, তার কারণ বাড়িতে তো হচ্ছে মাটন, আর ফুড ব্লগটা তো আমার আর একটা ভালোবাসার জায়গা, কারণ নিজে খেতে ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি। আজকের দিনটা স্পেশাল, তার আর একটা কারণ হচ্ছে আজকে কিনতে যাচ্ছি Triumph four hundred Scrambler. তো ভিডিওটায় কিন্তু জুড়ে থাকতে হবে। জাস্ট মাটনটা রান্না করব, রান্না করে এখান থেকে বেরিয়ে যাব ঠাকুরপুকুর ওয়েসেল বাজার, যেখান থেকে আমার এন ওয়ান সিক্সটি নিয়েছিলাম, ওর পাশেই ট্রায়াম্ফের শোরুম আছে। ওখানে গিয়ে অগ্নিদা, কেডিদা, মীনাক্ষীদি, আমার তো সব চেনাশোনাই আছে, কারণ আমি নিজে আগে ওয়েসেলে ছিলাম। তো ওদের সাথে আজকে অনেকদিন বাদে দেখা এবং আপনি কি হচ্ছে না হচ্ছে পুরোটাই আপডেট আপনাদের সাথে দেবো। ব্লগটা কিন্তু খুব মজাদার হতে চলেছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি Abir Sengupta আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। সো মাটনটা জাস্ট এরকম উপরে তেলটা উপরে চলে এসছে, দেখুন জাস্ট মাটনের কালারটা, আলুগুলো একদম পারফেক্ট বয়েলড। আলুটা ভাতের মধ্যে মেখে নিয়ে মাংসের পিস দিয়ে জাস্ট সাপাটে মুখে।
সো ফ্রেন্ডস, আমার পিছনেই আছে এখন ট্রায়াম্ফের শোরুম। চলুন, আমার গাড়িখান থেকে Vessel Bajaj N one sixty, যেটা এখানে দেখতে পাচ্ছেন, আর একটা তার পাশেই এটা আমাদের গোডাউন ছিল অ্যাকচুয়ালি ভেসেল বাজাজের, বাজাজ গাড়ি এখানে ই থাকতো। তো এই মুহূর্তে আছি আমি ট্রায়াম্ফ ঠাকুরপুকুর। তো ওখানে ঢোকার পর দেখলাম গান চলছে, তো কপিরাইট ক্লেমের জন্য আমি ভয়েস ওভার ফার্স্ট টাইম করছি। আর শোরুমে ঢুকেই দেখা হয়ে গেল আমার আদর্শের সাথে। এসে এই আদর্শের সাথে আমার অনেক ভিডিও আপনারা আগেও দেখেছেন। আর সেদিনকে গাড়িটা ডেলিভারি নিতে গিয়ে একটু প্রবলেমও হয়ে গেছিলো। সেদিনকে ওরা বলছিল গাড়িটা ডেলিভারি করবে না, তো আমি গিয়ে এখানে আশিস বলে একটা ছেলের সাথে কথা বললাম। তো এই হচ্ছে আশিস, সবুজ গেঞ্জি পরে। তো প্রবলেম পরে প্রবলেম সলভ হয়ে গেছিলো, গাড়িটা আমরা সেদিনকেই ডেলিভারি নিই। আশিস যথেষ্ট কোঅপারেট করেছে আমাদের সাথে। তো ফার্স্ট টাইম ভয়েস ওভার করলাম, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। দেখুন সামনের ভিডিওতে এগিয়ে যাওয়া যাক। সামনের ভিডিওতে আমার ভয়েস ওভার আর থাকবে না, নর্মাল র ভিডিও। তো কফিটা খেয়ে আমরা টেস্ট রাইড নিতে যাব। আদর্শ। আর অবশেষে টাইম চলে এসছে Triumph Scrambler four hundred delivery নেওয়ার। আর কিছুক্ষণের অপেক্ষা। এখানে আমার পিছনে আমি দেখাচ্ছি না এখন, জাস্ট সব কিছু সাজানো গোছানো হচ্ছে। জাস্ট যার গাড়ি সে এক্ষুনি নেবে। थ्री ये है ओनर। अभी तो तेरा हो गया भाई, कब लद्दाख निकलेगा बोल?
Ladakh next next year April, next April confirm.
next April तो Blog में बोल दिया, लेकिन
हाँ कंफर्म नेक्स्ट अप्रैल आपके साथ में
नेक्स्ट अप्रैल ओके ठीक है भाई, पार्टी तो बनता है।
पार्टी जरूर मिलेगा।
তো আমার এখানে কাজ শেষ, এখান থেকে যাবো আর একটা জায়গায়। তো কংগ্রাচুলেশনস আদার্সকে, ওকে তো আমার ব্লগে অনেক অনেক বাড়ি দেখেছেন। তো ঠাকুরপুকুরে আমি এসেছি এটা নিতে, ওর গাড়ি ডেলিভারি হলো। তো পরে আমি গাড়িটা চালাবো, এক্সপিরিয়েন্স আপনাদের সাথেও শেয়ার করবো। তো দেখা হচ্ছে আর একটু বাদে আপনাদের সাথে। জ্যান্ত ট্যাংরা, নদীর জ্যান্ত ট্যাংরা, দুশো টাকা, দুশো টাকা জ্যান্ত ট্যাংরা। বাজারের পচা মাছ খেও না, জ্যান্ত জ্যান্ত। ঘাটে এসে দেখো জ্যান্ত জ্যান্ত ট্যাংরা মাছ। এটা কি গঙ্গারি চিংড়ি? কত করে চিংড়ি? তিনশো টাকা যা আছে থালায়। সব তিনশো টাকা। তো Princep Ghat এ বহুবারই এসছি, বাট কোনোবারই আমার এই নৌকা চড়া হয়নি। তাই আজকে ফার্স্ট টাইম Princep Ghat এ এসে চড়বো নৌকা। চলুন, এই সামনে নৌকা, এবার নেমে যাচ্ছি। কোনটা কোনটা? যা যা, তো এবার আমিও উঠছি। হ্যাঁ, তো এই নৌকা অলরেডি ছেড়ে দিয়েছে। সো Princep Ghat থেকে এই নৌকাতে উঠে এখন আমরা যাচ্ছি। এদিকে আমরা হাওড়া ব্রিজ পাবো, অত দূর যাবে না কাকা। চারশো টাকা নিয়েছে, আধ ঘন্টা, সাড়ে সাতটায় উঠেছি, আটটায় আবার আমাদের ওই ঘাটে পৌঁছে দেবে। ওখানে কোনো মন্দিরে পুজো হচ্ছে, জানি না ক্যাপচার করতে পারছি কিনা ওই সাউন্ডটা, বাট আমাদের পাশেই একটা নৌকা আছে।
এই জাস্ট পাওভাজি, বাজে খেতে, খাবেন না আপনারা, বাজে খেতে। সো Princep Ghat থেকে এসে নিলাম চিংড়ি মাছ, নৌকায় ঘুরলাম, ঘুরে একশো টাকা দিয়ে পাওভাজি খেলাম। পাওভাজি খেয়ে এবার আমাকে চলে যেতে হবে বাড়ির উদ্দেশ্যে। টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, বাট ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর অনেক দিন বাদে একটা ভিডিও আনছি, আরও ভিডিও কিছু আমার কাছে জমা হয়ে পড়ে আছে, অনেক জায়গায় ঘুরতে গেছিলাম, সেই ভিডিওগুলো এখনও দেওয়া হয়নি। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। আর টিল then সবাই ভালো থাকবেন। আরও নতুন ভিডিও আনার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। টাটা।